আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রাজীব, আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দেখাতে চলেছি আমার কাছে কি কি কৃষি বিষয়ক ইন্ডিয়ান মেডিসিন আপনারা পেয়ে যাচ্ছেন, সবগুলোই নিয়ে এখানে হাজির হয়েছি। আমার কাছে বুস্টার 1 2 3 4 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সবগুলোর দাম আমি আপনাদের আজ বলে দিব। আমার কাছে অর্গানিক কীটনাশক রয়েছে, রয়েছে রুট হরমোন কাটিং এইড কীটনাশক রয়েছে, উস্তাদ রয়েছে, ছত্রাকনাশক সাব ফাঙ্গিসাইড। যদি আমি দাম বলা শুরু করি তো দেখুন, এখানে রয়েছে একটি অর্গানিক কীটনাশক কাকা, এটির দাম হচ্ছে 500 টাকা। সাথে আরও একটি অর্গানিক কীটনাশক রয়েছে সুপার সোনোটা, এটি কীটনাশক প্লাস পিজিআর, এটির দাম হচ্ছে 600 টাকা। এখন আমি যদি আপনাদের দেখাই ওএসডি কম্পোজারের দাম কত, ওএসডি কম্পোজার পেয়ে যাচ্ছেন 300 টাকায়, মাত্র 300 টাকা। অনেকে এটি 500-600 টাকা বিক্রয় করে থাকে। দেখতে পাচ্ছেন বুস্টার 4 রয়েছে, এটির দাম 400 টাকা, 100 ml রয়েছে। বুস্টার 1 280 টাকা, বুস্টার 2 রয়েছে 270 টাকা, রয়েছে বুস্টার 3 280 টাকা, রয়েছে কাটিং এইড রুট হরমোন, এটির দাম হচ্ছে 50 গ্রামের দাম 350 টাকা এবং মাত্র 30 গ্রামের দাম হচ্ছে 250 টাকা। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে উস্তাদ কীটনাশক, এই উস্তাদ কীটনাশক 100 গ্রাম, 100 ml, 100 ml এর দাম হচ্ছে 300 টাকা। রয়েছে এখানে দুটো পিজিআর রয়েছে, দুটো পিজিআর হচ্ছে মিরাকুলান এবং প্লানোফিক্স, দুটোর দামই 350 টাকা করে। রয়েছে বাম্পার, এই বাম্পার কিন্তু ফুল ফল ঝরে পড়া বন্ধ করে। এই বাম্পারটি আপনারা ফসলে ব্যবহার করলে আপনাদের ফসলগুলো ঝরে পড়া থেকে বন্ধ হবে। যারা ছাদ বাগান করেন অনেকেরই ডালিম কিন্তু ঝরে পড়ে যায়, আপনারা সেই ডালিম বা বিভিন্ন ফুল এবং ফল ঝরে পড়া রোধ করার জন্য বাম্পার ব্যবহার করতে পারেন। বাম্পারের দাম হচ্ছে 100 গ্রামের দাম 400 টাকা এবং এটিতে পানি হবে 400 লিটার। রয়েছে সাব ফাঙ্গিসাইড ছত্রাকনাশক, দেখতে পাচ্ছেন 100 গ্রামও রয়েছে এবং 20 গ্রাম রয়েছে। 100 গ্রামের দাম 390 টাকা এবং 20 গ্রামের দাম হচ্ছে মাত্র 170 টাকা। রয়েছে প্লান্টোমাইসিন, এটি অ্যান্টিবায়োটিক সিরিজের ব্যাকটেরিয়া নাশক, এটি দিয়ে আপনারা আপনাদের গাছে প্রয়োগ করলে অনেক ধরনের রোগ ব্যাধি থেকে গাছ মুক্তি পাবে। এটি 15 গ্রামের দাম মাত্র 100 টাকা। রয়েছে একতারা, দেখতে পাচ্ছেন একতারা রয়েছে, আমি একটু দাম ভুল বলেছি, প্লান্টোমাইসিনের দাম হচ্ছে 150 টাকা এবং এখানে একতারা রয়েছে, একতারার 100 গ্রামের এখানে 5 গ্রাম রয়েছে 5 লিটার পানির জন্য, এটির দাম হচ্ছে মাত্র 100 টাকা। রয়েছে মোবোমিন অনুখাদ্য, দেখতে পাচ্ছেন অনুখাদ্য রয়েছে মোবোমিন, এই অনুখাদ্যটির দাম হচ্ছে 100 গ্রামের দাম মাত্র 500 টাকা। রয়েছে NPK 19 19 19 20 20 20 এবং 0 52 34, এখানে তিনটা প্যাকেটে কিন্তু সাজানো রয়েছে, প্রতি প্যাকেটে 1 কেজি করে রয়েছে। 1 কেজির দাম হচ্ছে 1250 টাকা করে কেজি, অনেকেই 1600 টাকা 1500 টাকা বিক্রয় করে থাকে। তো আমাদের কাছ থেকে খুব সহজেই কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে আপনারা যারা এই পণ্যগুলো অর্ডার করতে চাচ্ছেন খুব সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনার ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।